পৃথিবীতে যদি টিকে থাকতে চাও তাহলে তুমি তোমার অন্তরের বা ভেতরের শক্তিকে জাগ্রত করো। ভেতরের শক্তিকে এমনভাবে জাগ্রত করো যে ভেতরের শক্তি তোমাকে নিয়ন্ত্রণ করতে পারে, তুমি সেই শক্তি দ্বারা নিয়ন্ত্রিত হয়ে সামনে চলতে পারবে। বাইরের শক্তি দ্বারা তুমি নিয়ন্ত্রিত হয়েছ মানেই হচ্ছে তোমার ভেতরের শক্তি দুর্বল, তুমি অন্তরের শক্তিকে জাগ্রত করতে পারোনি। বাইরের শক্তি দ্বারা নিয়ন্ত্রিত হলে নির্ঘাতভাবে তোমার দুঃখ বাড়বে। ধরে নাও খুব সকালবেলা তুমি কেবল ঘুম থেকে জেগেছ, কেউ তোমার মুখোমুখি এসে অথবা বাই ফোনে তোমাকে অনেক প্রশংসা করলো, তুমি খুব ভালো মানুষ, তোমার কথা আমি মন প্রাণ দিয়ে শুনি, তোমার প্রতিটা কথা আমি অক্ষরে অক্ষরে পালন করি, তুমি আমার জীবনের আদর্শ, তোমার কথা না শুনে আমি কোনোদিন ঘুমাই না, তোমার কথা শুনে শুনেই কিন্তু আমি জীবনকে পরিচালিত করি, তোমার কথা না শুনলে আমার কখনো মনের ভিতরে তৃপ্তি আসে না। এ জাতীয় প্রশংসার কথা শুনলে নিশ্চয়ই তোমার ভালো লাগবে। আচ্ছা, ওই একই ব্যক্তি সে যদি পরের দিনে সকালবেলা এসে তোমাকে বলে যে তুমি একটা প্রতারক, তুমি একটা জোচ্চোর, তোমার যে কথা শুনেছি সেই কথা শুনে শুনে আমার জীবনটা নষ্ট হয়েছে, আমার জীবনের যত ছন্দপতন সেজন্য দায়ী তুমি, তাহলে তোমার কেমন লাগবে? নিশ্চয়ই খুব খারাপ লাগবে। যদি খারাপ লাগে তাহলে তোমাকে আমার প্রশ্ন, আগের সকালবেলায় যখন তোমার প্রশংসা করলো তখন তোমার খুব ভালো লাগলো, তুমি নিজেকে খুব উত্তেজিত মনে করলে, আনন্দিত হলে। আর পরের দিনে সেই একই ব্যক্তি যখন তোমাকে গালমন্দ করলো বা ভর্ৎসনা করলো অথবা তোমার প্রতি বিরূপ মন্তব্যগুলো করলো, তখন তোমার খারাপ লাগলো কেন? তার মানে তুমি তোমার দ্বারা নিয়ন্ত্রিত হতে পারছো না, তোমাকে নিয়ন্ত্রণের ভার বা দায়িত্ব অন্যের হাতে রয়েছে। যদি এমনটা হয় তাহলে তুমি বুঝবে যে তুমি বিপদে পড়েছ, দুঃখ তোমার ওইখানে জমার একটা জায়গা তৈরি করে ফেলেছে। অতএব তোমাকে কি করতে হবে? নিজেকে নিয়ন্ত্রণ করতে হবে। এবার এই নিজেকে নিয়ন্ত্রণ করতে হলে তোমার অন্তরের শক্তিকে জাগ্রত করতে হবে। নিজের কাছে নিজে প্রশ্ন করতে হবে যে আমি কতটা সততার সাথে চলি, প্রশ্ন করতে হবে আমি কতটা সজ্জন। যদি প্রশ্নের উত্তর হ্যাঁ হয় তাহলে তোমাকে অন্য শক্তি দ্বারা নিয়ন্ত্রিত হতে হবে না, তোমার ভেতরের শক্তি জাগ্রতই আছে, বরং সেই শক্তিকে আরো বেশি শক্তিশালী এবং বেগবান করতে হবে, যাতে অন্য কোনো শক্তি যেন তোমাকে আঘাত করে ভেঙে না ফেলতে পারে বা দমিয়ে না দিতে পারে।
তোমাকে অন্তরের শক্তিকে কেমন পরিমাণে জাগ্রত করতে হবে এ প্রসঙ্গে একটা গল্পের মতো বলা যায়। একজন জ্ঞানী ব্যক্তি উনি পথ দিয়ে যাচ্ছেন। সেই জ্ঞানী ব্যক্তি পথ দিয়ে যাওয়ার সময় একজন পথিক ওই জ্ঞানী ব্যক্তিকে দেখে তীব্র ভাষায় গালমন্দ করলেন। জ্ঞানী ব্যক্তিটা হতভম্ব হয়ে ওর দিকে তাকিয়ে থাকলেন, আর ও লোক ইচ্ছা মতো গালি গালাজ নিন্দা মন্দ যত সব খারাপ বাক্য ওই লোকটার উপর প্রয়োগ করতে লাগলেন। আর ও লোক নির্বাকভাবে তাকিয়ে থাকলেন এবং মুসকে মুসকে হাসতে থাকলেন। যখন ওই ভদ্রলোকের গালিগালাজ শেষ হলো, তখন ওই জ্ঞানী ব্যক্তি তাকে জিজ্ঞাসা করলেন, আচ্ছা আপনাকে আমি একটা প্রশ্ন করি, দেবতার পায়ে অর্ঘ্য দিলে যদি দেবতা সেটা গ্রহণ না করে তাহলে এটা কার প্রাপ্য? পথিক লোকটি বললেন যে যিনি এটা দিয়েছেন তারই প্রাপ্য। জ্ঞানী লোকটা বললেন, তো এত সময় আপনি যে গালি গালাজ নিন্দা মন্দ আমাকে বলেছেন, এর একটা কুবাক্য আমি গ্রহণ করি নাই। এই বলে হাঁটতে লাগলেন। ওই লোকটা বোকার মতো তাকিয়ে থাকলেন। তাহলে এটা কি করে সম্ভব হয়েছে? ওই জ্ঞানী লোকটার আত্মনিয়ন্ত্রণ বা ভেতরের শক্তি এত বেশি জাগ্রত ছিল যে বাইরের কোনো আঘাত বা বাইরের কোনো প্রশংসা বা অপবাদ এইটা কখনো তার কাছে ঘেঁষতে পারত না। সে এইটা কখনো গ্রহণ করতেন না। অতএব তোমার ভেতরের শক্তিকে যত বেশি জাগ্রত করতে পারবে, তত বেশি স্বাধীন বা মুক্তভাবে নিজেকে পরিচালন করতে পারবে, তত বেশি ভালো কাজগুলো তুমি অংশগ্রহণ করতে পারবে। অন্যের কথায় উৎসাহিত হয়ে কাজ শুরু করলে তোমার অন্তর থেকে ওইটা চাচ্ছিল না, আবার অন্যের কথায় ওই কাজে তুমি থমকে দাঁড়ালে তাহলে কোনোটাই হবে না। তোমার নিয়ন্ত্রণ ক্ষমতা তোমার ভেতরের শক্তিকে দিতে হবে। তোমার অন্তর দ্বারা তুমি নিয়ন্ত্রিত হবে, দেখবে তুমি সাকসেস হবে। বাইরের শক্তি দ্বারা নিয়ন্ত্রিত হয়েছ মানেই তোমার দুঃখ জমা হবে। বরং এসব মুহূর্তে নিজেকে প্রশ্ন করো, আমি বিপর্যস্ত হচ্ছি কেন? আমি রেগে যাচ্ছি কেন? আমি মানসিকভাবে অবসাদগ্রস্ত হচ্ছি কেন? মনে রেখো, সুখ মানুষের আত্মমর্যাদা বোধেরই ফলশ্রুতি।
যেটা তোমাকেই অর্জন করতে হয়, তোমাকেই রক্ষা করতে হয়। তুমি যদি সারাদিন প্রজাপতি ধরবে প্রজাপতি ধরবে বলে প্রজাপতির পিছে পিছে ছুটে বেড়াও, প্রজাপতি ধরতে পারবে? পারবে না। তোমাকে হয় স্থিরভাবে দাঁড়িয়ে থাকতে হবে, অথবা তোমাকে এমন একটা সুগঠিত বাগান তৈরি করতে হবে যেখানে প্রজাপতি উড়ে উড়ে আসবে, তোমার ভালো লাগবে। প্রজাপতির পিছে তোমাকে আর অত বেশি ছুটে যাওয়া লাগবে না। অতএব তোমার সুখ তোমার যেমন অর্জন করতে হয়, সেই সুখকে নিয়ন্ত্রণ ক্ষমতাও তোমার নিজেকেই রাখতে হবে। এক্ষেত্রে তোমার সব থেকে বড় প্রয়োজন, আবার বলি, অন্তরের শক্তিকে জাগ্রত করো, নিজেকে নিজের নিয়ন্ত্রণে রাখো।